দাদা কত বছর ধরে আসছেন এখানে?
নমস্কার, গ্রিন বেঙ্গলি কাপেল পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের নিয়ে যাব বর্ধমানের একটা অন্যরকম মেলা, যেটা ফুল মেলা বা কৃষ্ণসায়র মেলা নামে পরিচিত। উনিশশো একষট্টি সালে জল সংকট মেটাতে বর্ধমান শহরের পশ্চিম প্রান্তে কৃষ্ণসায়র খনন করেছিলেন মহারাজা কৃষ্ণরাম রায়। এর আয়তন প্রায় তেত্রিশ একর। বর্ধমান বিশ্ববিদ্যালয়, জেলা পরিষদ ও বর্ধমান পৌরসভার যৌথ উদ্যোগে ইকো পার্কের সাথে ফুলের বাগান এবং স্নেক গার্ডেনও গড়ে তোলা হয়। প্রতি বছর জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে বিভিন্ন বিষয়ের সেমিনার ছাড়াও হস্তশিল্প, ফুলের ভাস্কর্যের আলোকচিত্র প্রদর্শনী ও অন্যান্য ভিজুয়াল আর্টের পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। কৃষ্ণসায়রে প্রবেশ করেই ডান দিকেই থাকে এই ফুলের প্রদর্শনী। বিভিন্ন গাছপ্রেমী মানুষরা তাদের বাড়িতে এইসব ফুল তৈরি করেন এবং এখানে ফুলের বিভিন্ন রকম ক্যাটাগরি থাকে, সেখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অর্জন করেন।
প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান যারা অর্জন করেন তাদের সকলের নাম লেখা থাকে প্রতিটি ফুল গাছের পাশে। তাদের সকলকেও অনেক ধন্যবাদ এত সুন্দর ফুল তৈরি করে আমাদের উপহার দেওয়ার জন্য। তবে হ্যাঁ, যেহেতু এই মেলাটি ফুল মেলা নামেই পরিচিত, তাই আশা রাখি এখানে আরও অনেক ফুল আমরা আগামী দিনে দেখতে পাবো। অন্যান্য সব মেলায় অ্যাভারেজ, সবই প্রায় একই রকম, তাই সবার ভিড়ে এই ফুল মেলা যেন হারিয়ে না যায়। একটা গাছ লাগানোর পর যখন সেই গাছে ফুল বা ফল আসে, তখন সে এক আনন্দের অনুভূতি, সেটা যে লাগায় সেই সব থেকে ভালো বুঝতে পারে। তবে এই প্রকৃতির আশ্চর্যতম সৃষ্টি এই ফুল দেখেও কিন্তু আমাদের মনে স্বর্গীয় অনুভূতি হয়, হয় চোখের আরাম, হয় মনের আরাম।
একটা টবের মধ্যে কত ফুল, অসাধারণ লাগছে।
আপনারা দেখুন কত যত্নে কত সুন্দরভাবে ফুলগুলো তৈরি করেছেন প্রতিটি শিল্পী।
এই ফুলটা দেখতে লাগছে পুরো ডিমের কুসুমের মতো, আর এটা ছোট্ট একটু পেঁজা তুলোর মতো লাগছে এই ফুলটি। অনেক মানুষ আসছেন আর দেখছেন এই অপূর্ব সৃষ্টিকে।
হাটি পরিবারই তো বেশি পুরস্কার নিয়েছে দেখলাম।
হ্যাঁ, এবার তো ফুল কম আছে, অন্যবারে আরো বেশি হয়।
হ্যাঁ, এবার ফুল কম।
হ্যাঁ।
ফুলের পাশাপাশি এখানে রয়েছে খুব সুন্দর সুন্দর বনসাই। দাদুর হাত ধরে কিন্তু নাতিও হাজির হয়েছে এই ফুল মেলায়। এভাবেই প্রজন্মের পর প্রজন্ম সাক্ষী থাকছে এই ফুল মেলার।
হাত দিয়ে বকবে, ওর দেখছে, ওদের বসে আছে।
তোমার কি নাম?
কি নাম, কি নাম বলে দাও, বলো।
তোমার নাম কি?
দেবর্ষি ঘোষ।
বাহ, কোন ফুলটা সব থেকে ভালো লেগেছে তোমার?
কোন ফুলটা তোমার সব থেকে ভালো দেখিয়ে দাও, কোনটা তোমার সব থেকে ভালো লাগছে দেখিয়ে দাও, আঙুল দিয়ে দেখিয়ে দাও, বলো এইটা এইটা ভালো লাগছে, এইটা।
বাহ, খুব সুন্দর। দেখো, এই ফুলটা যিনি করেছেন তিনি এই পুষ্প প্রতিযোগিতায় প্রথম স্থান পেয়েছেন। তুমি সঠিক ফুলই বেছেছো।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বেঁচেছে।
দেখো, এই দেখো, বিভান হাটি, উনি প্রথম পুরস্কার পেয়েছেন।
হ্যাঁ প্রথমে লেখা আছে।
দেখো।
ফুলের প্রদর্শনী দেখা হয়ে গেছে, এবার এই সায়রের পাড় দিয়ে হেঁটে যাব আমরা মেলার দিকে।
প্রথমেই রয়েছে এদিকে সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য স্টেজ, সেখানে সমস্ত শিল্পীরা এসে উপস্থিত হয়েছেন।
তন্দুরি তিরিশ, মালাই চল্লিশ, চকলেট মালাই পঞ্চাশ, আশি। আজকে বেরলেন আজকে বেরলে না, ভাইরাল বহুত দিন থেকে হচ্ছে। চারই বছর।
ওনাকে ডাইরেক্ট মোদি তো নেবে নেবে।
আমি স্টলটা অন্য নম্বরে এরকম ডিজাইন থাকে না, শুধু লেভেল থাকে।
আগামীতে আরো ভালো হবে, সময় পায় নাই তো।
দাদা কত বছর ধরে আসছেন এখানে? আপনার স্টল কত বছরে?
আমরা এখানে ছ বছর প্লাস।
ছ বছর ধরে।
একটু দেন।
বাহ, চা খুব ভালো হয়েছে। মেলায় যারা আসছেন সবাই এখানে চা খাবেন। আপনার নাম কি দাদা?
আমার নাম হচ্ছে কাঞ্চন হালদার।
কাঞ্চন হালদার দার তন্দুরি টি শপে। হবে
সারা বছর এই সায়রের পাড়ে সকলে আসতে পারেন না তার পরিবারকে নিয়ে। এত সুন্দর একটা মনোরম পরিবেশ, রাজার বানানো এত সুন্দর একটা জায়গায় থেকে বঞ্চিত হই আমরা সাধারণ মানুষরা। তাই মেলার কটা দিন পরিবারের সকলকে নিয়ে হাজির হন এখানে অনেক মানুষ।
ফাউন্টেন খুব সুন্দর।
তো পুরো ডল।
ওর কি নাম?
আহার, খুব সুন্দর না?
বাহ,
ও ও দেখছে কিন্তু ক্যামেরাটাকে, দেখো। আহার, তুমি মেলা দেখতে বেরিয়েছো?
অনেক বড় জায়গা যে, ঘুরে ঘুরে পা ব্যথা হয়ে যায়।
কি অনেক ঘুরে ক্লান্ত হয়ে গেছেন?
হ্যাঁ, এত বড় মেলা।
কোথায় আপনাদের বাড়ি?
पचास रुपया ऐसा बढ़िया बढ़िया कपड़ा आपको सिर्फ लुधियाना।
রেডি?
इस बार ठंडा को कहिए बाय बाय। जी हाँ, इस बार बिल्कुल ठंडा को नहीं लगने देना है और इसके लिए तीन सौ पचास रुपया ही तो।
শেষে শেষের লালটা ফুলের, হ্যাঁ
কোন লালটা, ঠিক আছে দেখি হোক।
গুজব।
আরো তিনটে আছে, কোনটা বলো এবার?
আলুটাকে গোল গোল করে কেটে নিয়েছি।
মেলায় গেলে তোমরা অবশ্যই এই স্প্রিং পটেটোটা খেয়ে দেখো। আমি প্রথমবার খেলাম, দারুণ লাগলো। আলুটাকে প্রথমে কাটারের সাহায্যে স্প্রিংয়ের মতো করে কেটে নেওয়া হলো, তারপর আলুটি ওপর দিক থেকে টেনে একটা স্প্রিংয়ের আকার দেয়া হলো, তারপর সেটাকে বেসনের মিশ্রণে ডুবিয়ে ছড়িয়ে দেয়া হলো আলতোভাবে ব্রেড ক্রাম্বস বা নেড়োর গুঁড়ো।
এটা ভালো।
তারপর সেটাকে সর্ষের তেলে ডিপ ফ্রাই করা হলো, বাদামি করে ভেজে তুলে নেওয়া হলো। তারপর এর ওপর দিয়ে ছড়িয়ে দেওয়া হলো টমেটো সস, চাট মশলা আর মেয়োনিজ। দুর্দান্ত খেতে ছিল এটি। দিঘির পাড়ে দাঁড়িয়ে গাছে হেলান দিয়ে রঙিন ঝলমলে আলোতে এটা খেতে অসাধারণ লাগছিল।
দারুণ।
খেয়ে দেয়ে আমরা আবার দিঘির পাড় ধরে হাঁটতে শুরু করলাম। বিকেলবেলায় আমরা এসেছিলাম মেলায়, ঘুরতে ঘুরতে সন্ধে হয়ে গেছে। সন্ধেবেলায় রঙিন আলোতে কি অপূর্ব লাগছে দেখুন, দিঘির চারধার ঝলমল করছে। সন্ধ্যাবেলায় পাখিদের ঘরে ফেরার ব্যস্ততা, দিঘির নিস্তব্ধতা আর মেলার কোলাহল সব মিলেমিশে একাকার হয়ে গেছে। এর শুধু সাক্ষী থাকছি আমরা আর আপনারাও। না জানি কত কি ইতিহাসের সাক্ষী এই কৃষ্ণসায়র।
এই দিকটায় বসেছে হস্তশিল্পের মেলা। হাতে তৈরি ব্যাগ, চুড়ি, হার, জামা, পাঞ্জাবি, শাড়ি ইত্যাদির ওপর আঁকা নকশা। এছাড়াও রয়েছে হাতে তৈরি উলের সোয়েটার, গোপালের জামা, সোয়েটার, বসার আসন, অনেক কিছু। মেলায় ঘুরতে ঘুরতে আমরা পেয়ে গেছি একজন প্রণম্য শিল্পীকে। আসুন শুনে নিই কিছু বাঁশির সুর।
বানাইলো মোরে বৈরাগী, বানাইলো মোরে বৈরাগী। দারুণ।
অনেকক্ষণ পর মেলায় একটা কাঠের দোকান দেখতে পেলাম। আগের বছর মেলায় প্রচুর কাঠের দোকান এসেছিল, এবারে তুলনামূলকভাবে কম। অপূর্ব শিল্পীর হাতের ছোঁয়ায় সৃষ্টি কাঠের পুতুল, পেঁচা, ঘড়ি, চেয়ার, টেবিল, আরও কত কি।
বেলনা নেই তোমার?
এটি একটি ছোট্ট বেতের দোকান, যেখানে পাওয়া যাচ্ছে কুনকে, বাঁশি, একতারা, আরও কত কি। ঘুরতে ঘুরতে আমরা মেলার শেষ দিকে পৌঁছে গেছি। এদিকেও রয়েছে কিছু খাবারের স্টল। এই হলো আলোয় সুসজ্জিত বাহির পথ। চলুন আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত। সকলে নিজের যত্ন নেবেন, ভালো থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ আসি।